আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে আপনার গলায় যদি ব্যথা থাকে তাহলে ইনশাআল্লাহ এটা দূর হবে। অনেক সময় দেখা যায় যে অনেক গলায় ব্যথা থাকার কারণে গলা ফুলে যায় বা অনেক সমস্যা হয়, বা অনেক ওষুধ খাওয়ার পরেও দেখা যায় যে গলা ব্যথা দূর হয় না, বা ঠান্ডা পানি খাওয়ার পরে গলায় ব্যথা হয়ে যায়, অনেক সমস্যার মধ্যে ভুগেন আপনারা। তো আজকের এই আমলটা যদি আপনারা একদিন ঠিক রেখে আমল করেন, আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস রেখে, তাহলে দেখবেন আপনার গলা ব্যথা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে? তবে এটা মনে করবেন না যে যেটা তদবির আপনাদের সামনে দেব ওইটাই আপনার গলা ব্যথা দূর করে দেবে। যদি এরকম মনে করেন তাহলে এটা শিরিক করবেন। গলা ব্যথা দূর করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। এটা হচ্ছে উসিলা, মাধ্যম। তো এটার মাধ্যমে আপনি আল্লাহর কাছে চাইবেন আর এরকম ভরসা রাখবেন যে এটার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার গলা ব্যথা দূর করে দেবেন। যেরকম ওষুধ আমাদের কোনো হেল্প করতে পারে না, অর্থাৎ ওষুধের দ্বারা যে আমরা উপকৃত হয়ে যাই ওইরকম না। ওইরকম যদি হইতো তাহলে একই সমস্যার জন্য যত ওষুধ সেবন করা হয় সবই রোগী সুস্থ হইতো। দেখা যায় যে একই সমস্যার জন্য, একই রোগের জন্য অনেক রোগী ওষুধ সেবন করে, একই ওষুধ সেবন করে, কিন্তু সবাই সুস্থ হয় না, ওইরকমই। তো তার মানে হচ্ছে ওষুধের ক্ষমতা নয়, ক্ষমতা সব আল্লাহ তাআলার। যে এটা যার উসিলায় যেটা যেরকম হবে সেটা সেরকম। তো আপনি এরকম ধারণা রাখবেন যে এটার দ্বারাই আপনি আপনি কামিয়াবি অর্জন করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি কামিয়াবি অর্জন করতে পারবেন। তো অবশ্যই আপনারা স্ক্রিনে একটি নকশা দেখতে পারবেন, ওইটি আপনারা নিজেরাই লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। একদম মাত্র চারটা শব্দের একটি নকশা। তো এটা আপনারা লিখে নেবেন, একদম লেখাপড়া যদি নাও পারেন তারপরে এটা লিখতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। আর যদি নিজে লিখতে তাও না পারেন তাহলে অন্য কাউকে দিয়ে লিখাইবেন, সমস্যা নেই। তো এটা একদম নর্মাল কালি দিয়ে লিখলেই হবে, কোনো জাফরান টাফরান কোনো কিছু লাগবে না। তারপরে ওইটা আপনি কি করতে হবে, ওইটা আপনি আপনার গলায় দিবেন, অর্থাৎ তাবিজে পরে হোক আর কষ্টিপ বা পলিথিন দিয়ে পেঁচাই হোক আপনার গলাতে দিয়ে দিবেন। অল্প কয়েক সময় রাখলে দেখবেন গলা ব্যথা দূর হয়ে যাবে। এটা মানে আবার এটা নয় যে আপনি গলাতে দিয়ে এটা দেখানো অবস্থায় আপনি চলাফেরা করবেন, এটা দেখতে এরকম বিশ্রী লাগবে, সেজন্য এরকম কোনো প্রয়োজন নেই। অথবা মনে করেন রাত্রে আপনি ঘুমাবেন, ঘুমানোর সময় আপনি ওইটা গলাতে বেঁধে দিবেন। আবার টাইট করে বাঁধবেন না, না হয় আবার ফাঁস লেগে যেতে পারেন, যাতে করে সুন্দরভাবে কষ্ট না হয় এরকম রাখবেন। ইনশাল্লাহ দেখবেন আপনার অচিরেই খুব দ্রুত গলা ব্যথা দূর হয়ে যাবে। তো এটা আপনি যে কোনো দিন করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি আপনি নিজে লেখেন তাহলে অজুর সহিত আদবের সহিত লিখবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, কারণ সব কাজ শুরুর পূর্বে দুরূদ শরীফ পাঠ করা এবং শেষে দুরূদ শরীফ পাঠ করা উত্তম, ওই কাজ সাকসেস হয়, ভালো হয়। সেজন্য যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম তো বলবেনই, এবং কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, শেষেও কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, তাহলে দেখবেন অত্যন্ত ভালো ফল পাবেন। ঠিক আছে? তো এটা আপনারা করবেন ইনশাআল্লাহ। এটা করলে এক সপ্তাহখানেক আপনি এটা ব্যবহার করবেন, সবসময় ব্যবহার করা লাগবে না। আগে বলছি, এখনো বলতেছি, রাতে ঘুমানোর সময় অথবা দিনের বেলা যদি এরকম পরিস্থিতি হয় যে কেউ দেখবে না, দেখলে কিন্তু সমস্যা নাই, কিন্তু তারপরে আপনি যদি একটা মানুষের দেখেন যে গলাতে একটা তাবিজ লাগানো, এটা দেখতে একটু অন্যরকম লাগে, সেই জন্য এরকম না করাই ভালো। একটা মাকরুহের মতো অপছন্দনীয় একটা কাজ, দেখতে একদম খারাপ খারাপ লাগে, কিন্তু ওটা কোনো সমস্যা নাই। লোকে দেখলে যে সমস্যা হবে ওইরকম কোনো কিছু নয়। আপনি চাইলে আপনার রাখতেও পারেন, অসুবিধা নেই।
আর না হয় যেরকম বলছি ওরকম আপনি যখন রুমে ঢুকবেন, রুমে ঢুকে এটা দিতে পারেন, ঘুমানোর সময় দিতে পারেন, অথবা এমন সময় দিতে পারেন যে সময় কেউ দেখে না, অথবা লোকে দেখেও আপনার যদি বুঝেন যে আপনার কোনো সমস্যা হচ্ছে না, তাহলে সমস্যা নেই, লোকে দেখলে দেখুক, অসুবিধা নেই, কারণ আপনার তো রোগ সুস্থ হতে হবে। যাই হোক, এটা আপনারা করেন, ইনশাআল্লাহ দেখবেন আপনাদের গলা ব্যথা খুব দ্রুত কমে যাবে। আজকে ভিডিও এ পর্যন্ত, আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।